এগারো পারা সূরা ইউনুস এর একত্রিশ নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল মাইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ। আপনি বলুন, তিনি কে যিনি তোমাদেরকে আসমান ও জমিন থেকে রিজিক পৌঁছিয়ে থাকেন? আম্মাই ইয়ামলিকুস সামআ ওয়াল আবসার, অথবা তিনি কে যিনি কর্ণ ও চক্ষু সমূহের উপর পূর্ণ অধিকার রাখেন? ওয়ামান ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি, আর তিনি কে যিনি জীবন্তকে প্রাণহীন হতে বের করেন? ওয়ায়ুখরিজুল মাইয়িতা মিনাল হাই, আর প্রাণহীনকে জীবন্ত হতে বের করেন। ওয়ামান ইউদাব্বিরুল আমর, যিনি সকল কাজ পরিচালনা করেন। ফাসায়াকুলুন আল্লাহ, তখন অবশ্যই তারা এটাই বলবে যে আল্লাহ। ফাকুল আফালা তাত্তাকুন, অতএব আপনি বলুন যে তবে কেন তোমরা শিরক হতে নিবৃত থাকছো না? আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলেন, ফাযালিকুমুল্লাহু রাব্বুকুমুল হক, সুতরাং তিনি হচ্ছেন আল্লাহ যিনি তোমাদের প্রকৃত প্রতিপালক। ফামা জা বা'দাল হাক্কি ইল্লাদ দালাল, অতএব সত্যর পর গুমরাহি ব্যতীত আর কি থাকবে? ফাআন্না তুসরাফুন, তবে তোমরা সত্যকে ছেড়ে কোথায় ফিরে যাচ্ছ? আল্লাহ রাব্বুল আলামিন তেত্রিশ নং আয়াতের মধ্যে বলেন, كذلك حقت كلمة ربك على الذين فسقوا أنهم لا يؤمنون।
এভাবে সমস্ত অবাধ্য লোকদের সম্পর্কে আপনার প্রতিপালকের এ বাণী সাব্যস্ত হয়ে গেল যে তারা ঈমান আনবে না। কুল হাল মিন শুরাকাইকুম মান ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদু। আপনি বলুন যে তোমাদের শরীকদের মধ্যে এমন কেউ আছে কি যে প্রথমবারেও সৃষ্টি করেন আবার পূর্ণবারও সৃষ্টি করে?